জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিএনপির অ্যাকশন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দল, শ্রমিক দল, মহিলা দল, 12 বছরের লড়াই, সংগ্রাম, মামলা, হামলা, জেল, জুলুম।
আছে? ভাইয়ের নেত্রী আছে? মাসুদ ভাইয়ের নেত্রী আছে? মাসুদ ভাইয়ের নেত্রী আছে? কুমারের নেত্রী আছে? আর সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা।
হবে, হবে, তার জন্য নির্বাচন বেঁচে থাকবে না, নির্বাচনকে বাধা দিয়ে রাখা যাবে না।
সার্বভৌমত্ব রক্ষায় একটি দল, এই দল এ দেশের জন্য কাজ করেছে, এ দেশের জন্য লড়াই করেছে। তাই বিএনপিকে কোন অবস্থায় খাটো করে দেখলে তারা অতল গহীনে হারিয়ে যাবেন।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করে জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দিতে হবে ইনশাআল্লাহ।
এই 24-এর বিপ্লবে যে সমস্ত মানুষ কথা বলার অধিকার, দাবি আদায়ের অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকারের জন্য শহীদ হয়েছেন, সেই সমস্ত মানুষজনের রুহের মাগফিরাত কামনা করছি। 1971-এর মুক্তিযোদ্ধা যারা অস্বীকার করে, বাংলার জমিনে তাদের ঠাঁই হতে পারে না। স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার। স্বৈরাচারের শেখ হাসিনা 28 লক্ষ হাজার কোটি টাকা লুট করেছে, সে পালিয়ে গেছে, কিন্তু তাদের লেজুড়বৃত্তি করার জন্য এদেশের ভোট ব্যবস্থাকে যারা মানতে চায় না, আমরা শ্রদ্ধা জানাই ইউনূস সরকারকে। তারা ফেব্রুয়ারিতে ভোটের তারিখ নির্ধারণ করেছে, আমরা মেনে নিয়েছি। এর বাইরে কিছু হলে বাংলার জমিনে কোনো কিছু আর মানা হবে না।